হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার সকালবেলা গিয়ে আমি আর মেয়ে প্রথমে একটু বাজার করে নিয়ে এসেছি। আর এসে থেকে মেয়ে এত দৌড়াদৌড়ি করছে ছুটির দিন বলে যে ওর গরম লেগে গেছে। যাই হোক, আমি এখানে বসে বসে একটু রোদ পোয়াচ্ছি আর একটু মেয়ের দিকে নজর রাখছি। আজকে না সকালবেলা করে ভাবছি যে একটু চিকেন স্টু বানাবো। আমার দাদা দুদিন তিন দিন করে ও বানিয়ে বানিয়ে আমাকে দিয়ে গেছে। এত সুন্দর লাগছে খেতে যে আমি আজকে ওর কাছ থেকে রেসিপি জেনে নিয়ে ভাবলাম যে আমি করব। দেখুন কি পরিমাণে ছোটাছুটি করছে সেই বেলা থেকে। মা না এবার বেশ কিছু গাছ লাগিয়েছে, এখানে কতগুলো লাউ গাছ লাগিয়েছে আর হয়েছেও খুব সুন্দর। আর এখানে কিছু ফুল গাছ লাগিয়েছে এবং পেছনে অনেক সবজির গাছ লাগিয়েছে। যাই হোক, মেয়ে দৌড়াদৌড়ি করুক, ছুটির দিন কিছু বলার নেই। আমি এদিকে শুরু করে দেব চিকেন স্টুয়ের প্রিপারেশান। মাংস আমি অনেকটাই এনেছি, কিন্তু সবটুকু আমি দেব না। আর এইদিকে মা বাড়ির ওপর থেকে রেখেছে একদম টাটকা মাছ, সেটাই আমাকে দেখাতে নিয়ে এসছে। আর আমার কাছে যত রকম সবজি রয়েছে সমস্ত সবজিই আমি দেব। মাংসটাকে প্রথমেই ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে একটা লেবু নিয়ে হাফ লেবুর রস দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। প্রথমেই বললাম এতটা মাংস হয়তো আমি দেবো না, অল্প মেটে দিয়ে স্টমাক দিয়ে আমি রেখে দেব। যাই হোক, এটাকে দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর যা যা সবজি মোটামুটি ঘরে আছে কিছু আমি নিয়েছি, যেমন ব্রোকলিটা এখন আমাদের বাজারে এখন পাওয়া যাচ্ছে, আমি ব্রোকলি নিয়েছি, কিন্তু পুরোটা দেব না, তার কারণ অনেকটা মাংস দিয়ে এত সবজি দিয়ে অনেক হয়ে যাবে। আর আমার কড়াইটা খুব একটা বেশি বড় না। আর পেঁয়াজটাকে না আমি 4 টুকরো করেছি, করে বেশ এরম করে ছাড়িয়ে নিচ্ছি। সবজি কাটাকাটি আমার শেষ। একটু বিনস, ক্যাপসিকাম, গাজর, আলু সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে একটু তেল, একটু বাটার আর গোটা গরম মশলা ফোড়নে দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে করে সবজিগুলো দেবো। প্রথমে একটু আলু আর পেঁয়াজ যেগুলো রয়েছে সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করব। ওই ওভেনের পাশে যে পেঁপেটা রয়েছে ওটা আমি প্রথমে স্টুতে দেবো ভেবেছিলাম, কিন্তু পরে ভাবলাম বেশি হয়ে যাবে। কিন্তু আবার শেষমেশ ভাবলাম না, এনেছি যতক্ষণে একটু পেঁপেটা না দিলে ভালো লাগবে না, আর পেঁপে খেতে আমার খুব ভালো লাগে। আর যাই হোক, ওই সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা হলে পরেই মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার পরিমাণ মতন লবণ আর বিনসগুলো দিয়ে দেব। আদা রসুনের যে পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। আর একটু হলুদ, যেহেতু একেবারে সাদা সাদা রং হয় যদি হলুদ না দিই, তাই সামান্য হলুদ দিয়ে নিচ্ছি। এবার জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু মাংসটা কষানো বেশ অনেকটা হয়ে গেছে, তাই এখন দিয়ে দিচ্ছি ব্রোকলি আর ক্যাপসিকাম। আমাদের বাড়ির গাছের কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে আস্তে জালে ঢেকে রেখে রেখে আমি এই মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। কষানো প্রায় আমার একেবারে হয়েই গেছে। আর আমি পাশে করে রেখে দিয়েছিলাম গরম জল। গরম জল দিলে পরে কি হয়, টেম্পারেচারটা একেবারে ঠিক থাকে আর খেতে কিন্তু দারুণ হয়। ব্যাস, বেশি করে একটু জল দিয়ে নিলাম। প্রথমে খুব ভালো করে প্রথম 5 মিনিট ফোটাবো, তারপরে জালটা একটু লো করে নিয়ে আরও অনেকটা সময় ধরে ফুটিয়ে নেব। যত বেশি ফোটানো হবে তত বেশি কিন্তু স্টুয়ের স্বাদটা বেশি ভালো করে বেরোবে। লাস্টে আর একটু বাটার দিয়ে নিলাম, তার কারণে এই বাটারেই কিন্তু এই স্বাদটাকে আরও বহুগুণে বাড়িয়ে দেবে। এই গরম গরম স্টু দেখে আর লোভ সামলানো যাচ্ছে না। এত রকম সবজি, এমনি শীতকালে এত সবজি খেতে ভালো লাগে, আর তার উপর যদি চিকেন দিয়ে এরকম একটা স্টু হয়, আহ, একেবারে ছুটির দিনের সকালটা পুরো জমে যায়। দাদার জন্য তুলে রাখছি, ওই ভালো বলতে পারবে যে আমি কতটা ভালো বানালাম।
কি হয়েছে?
চোখ খুলবো?
হলো। আচ্ছা, খেয়ে দেখো কেমন হয়েছে।
গরম না তো?
একটু তো গরম আছে, ফু দিয়ে খাও। হুম হুম, দিয়েছি।
কেমন হয়েছে?
হবে।
সবজিগুলো খেয়ে নেবে কিন্তু পুরো, ঠিক আছে? শোনো মা।
ব্যাস, মেয়ের পছন্দ হয়েছে মানে রান্না করা আমার সার্থক হয়েছে। আমার মা খুব একটা মাংস পছন্দ করে না, কিন্তু এই চিকেন স্টুটা দেখছি মা ভীষণ পছন্দ করছে। সেই জন্য এটা মাঝে মাঝে এই শীতকালটায় করাই যেতে পারে। তাহলে সবজিও খাওয়া হবে, চিকেনও খাওয়া হবে তার সঙ্গে সঙ্গে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের আরেকটি ব্লগে। টাটা!